নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল উঠে অনেক কাজ জমে থাকে, ঘর ঝাড় দেওয়া, বাইরেটা ঝাড় দেওয়া, বাসি কাজের তো কোনো শেষই নেই। আর এদেরকে দেখো সারাটা রাত এখানেই ঘুমিয়ে থাকে, কি মজা পায় কে জানে। একটা সুপারির পাতা এসে পড়েছে, সেটাকে ঝাড় দিয়ে দিতে ছড়িয়ে দিলাম। এই জায়গাটা তো প্রতিদিন মাই সকালে ঝাড় দেয়, আর মা তো দিদি বাড়িতে গেছে, কাজের চাপটা অনেকটা বেড়ে গেছে জানো। আগে বাসি কাজগুলো করতে হচ্ছে, তারপরে তো ঘরের কাজ, রান্না, ছেলের স্কুল, তারপরে তো ইউটিউব আছেই। তো বাইরেটা ঝাড় দিয়ে ঘরে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেই ফ্রেশ হয়ে নিলাম। এখনও দেখছো মাথার কী অবস্থা, মাথার চুলটা পর্যন্ত ঠিক করে আঁচড়াতে পারিনি। তারপরে একবারে বাসি কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। এসে ভাত প্রথমে বসিয়েই দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়েও গেছে। এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের মারটা ফেলে নেব, ব্যাস কমপ্লিট ভাত। ভাত হয়ে গেলে বলতে পারো অর্ধেক চিন্তা কিন্তু কমেই যায়, কি তাই না? এবার তুমি আস্তে আস্তে রান্না করতে পারো। ওদিকে দুই বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, ডেকে ডেকে আমি অস্থির হচ্ছি, কখন উঠবে কে জানে। স্কুল আছে, টিফিন করা আছে, রান্না আছে, দুবেলার রান্না আছে, যতই তিনজন মানুষ থাকি রান্না তো থেকেই যায় বলো। আর এটা ওটা রান্নাগুলো তো বাবুরা খাবেন না, একটু এদিক ওদিক চিন্তাভাবনা করতেই হয় যে কী দিয়ে কী করব। তা ভাতটা উনুনে আবার বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে বিছানাটা গোছাতে। দুজনকে একদম বকা দিয়ে তুলে ব্যাস ওদেরকে ওদের কাজে লাগিয়ে দিয়েছি, আমি আমার কাজে লেগে পড়েছি। বিছানাটা গোছাতে গোছাতে ওর সঙ্গে একটু কথা বলছিলাম যে কী আনবে না আনবে বাজার থেকে, সেটাই আলোচনা করছিলাম। এই দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে, জানলাগুলো খুলে দিয়েছি, ভাল লাগছে তো? আমার কিন্তু দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু comment এ জানিও। বিছানা আমার রেডি। আর দেখো আর একজন কোথায় আছে, এই যে মানে হোমওয়ার্ক তো করতে হয় না, মা না বললে হোমওয়ার্ক করা যায় না। তো স্কুলে এই হোমওয়ার্কটা ছিল, ড্রয়িংয়ের হোমওয়ার্ক, সেটাই করছে। ওকে হোমওয়ার্ক করতে দিয়ে বিছানায় আর বসতে দিইনি, বলছি নিচে বসে করো, সাদা চাদর খুব তাড়াতাড়ি কালার হয়ে যাবে, খাতায় তো কালার করে না, করে বিছানায়। তা ও ওর কাজ করছে, আমি আমার কাজ করতে চলে এসেছি। আজকে আবার শাপলা হবে, বর্ষায় শাপলা হবে না এমন কোনো দিন হয়তো নেই।
খুব রেয়ার যেটা আমি শাপলা করি না, আমার খুব প্রিয়, তোমাদেরকে আগেও বলেছি। আর ছেলে আর বর ওরাও ভালো খায়। তা শাপলা কেট মানে বেছে কেটে তারপরে ধুয়ে একটু হালকা করে ধুয়ে নেবো, যেহেতু যেহেতু এটা একটা স্পঞ্জের মতন সবজি তো জলটা খুব তাড়াতাড়ি টেনে নেয়, তাই একটু হালকা করে ধুয়ে নেব। শাপলাটা কেটে রেডি করে নিয়েছি। এইদিকে দেখো ও চলে এসেছে বাজার থেকে, কী এনেছে, উচ্ছে। হ্যাঁ, উচ্ছে আলুতে মাছের ঝোল খাবে, বলছে উচ্ছে আলুতে মাছের ঝোল করো, আর গাছে কটা বেগুন ছিল অল্প কটা, তার মধ্যে দিয়ে দিও, নাহলে বেগুনগুলো তো ওই কটা বেগুন নষ্ট হয়ে যাবে। তা লাস্ট এই কটা চিংড়ি মাছ অবশিষ্ট রয়েছে, এই মাছ দিয়েই করব। ওই যে বলেছি তোমাদেরকে আমাদের বাড়িতে কেউ বড় মাছ খেতে পারছে না, চিংড়ি মাছটা হলে আবার সবাই মোটামুটি ভালোই খায়। আর এই ছোটো চিংড়িটা না খেতে কিন্তু বেশ লাগে, সে তুমি ভাজাই খাও তরকারি খাও। আর আমার একটা ট্যালেন্ট এমনিই আছে, আমি চিংড়ি মাছ দিয়ে বন্ধুরা বলতে পারো সব কিছুই রান্না করতে পারি, তোমাদের খেতে কোনো সমস্যা হবে না, ভালোও লাগবে, তুমি ভালোও বলবে। তা দেখো কথা বলতে বলতে মাছও ভাজা হয়ে গেছে, শাপলাও ভেজে নিয়েছি। এবার করছি ছোটো বাবুর স্কুলের টিফিন। আজকে টিফিনে কী দেবো? ইয়েলো ফ্রাইড রাইস, মানে বুঝেছো, হচ্ছে ভাত ভাজা। ছোটোবেলা কিন্তু আমরাও প্রচুর নিয়েছি ভাত ভাজা। আমাদের সময় তো অত ভ্যারাইটি টিফিন ছিল না যে এটা সেটা ওটা, তখন মাঝে মধ্যে না মা এই ভাত ভাজাটা করে দিত। তো সেটাই আজকে ওকে বলছি যে ভাত ভাজা দেবো কিন্তু ইয়েলো ফ্রাইড রাইস। হ্যাঁ, কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলো, ও কিন্তু তাতেই খুশি। ব্যাস হয়ে গেল টিফিনে রেডি। কিছুটা ওকে দিয়েছি আর অল্প কিছুটা রেখেছি, আমি খাবো। যদি ও খায় তো খাবে, না হলে বা ওইটুকু আমি খেয়ে নেবো, আমার সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। ও টিফিন রেডি হয়ে গেছে, এদিকে ভাতও করে নিয়েছি, শাপলা ভাজা হয়ে গেছে। আর এখন আর করার মতন কোনো সময় নেই, ওই শাপলা ভাজা দিয়ে ভাত, গরম গরম ভাত ওদেরকে দিয়ে দেবো। এই যে ভাত বেড়ে নিচ্ছি, আর ওদিকে চিৎকার করছি, বস খেতে বস খেতে বস, আয় আয়, মানে চিৎকার। ওদিকে ড্রয়িং শেষ হয়নি, ওদিকে ওর বাবা ওকে নিয়ে দৌড়াচ্ছে এই স্নান করতে। সকালে মনে হয় সাতপাড়ার লোক এসে এক জায়গায় জমা হয়। এই যে সব কিছু রেডি, স্নান কমপ্লিট, তিনজনে মিলে খেতে বসে পড়েছি। এই বলি না, খাওয়ার টাইমটা আমার খুব ভালো লাগে, স্পেশাল বলতে পারি, স্পেশাল মোমেন্ট এটা, যেখানে আমরা তিনজনে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি, নানান রকমের গল্প করি, সে রাগারাগি হোক খুনসুটি হোক যাই হোক। তা খাওয়া দাওয়া হচ্ছে, হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে এই যে চললো বাবা আর ছেলে স্কুলে। ব্যাস আমার বলতে পারো অর্ধেকের বেশি কাজ কমপ্লিট। একে স্কুলে স্কুলে পাঠানো মানে আমার অনেকটা হালকা হয়ে যাওয়া। ও চলে গেল স্কুলে, আমি আবার ঘরে ফিরে আসছি। ঘরে এসে বাদবাকি রান্নাটা করে ফেলবো। ওই যে বললাম উচ্ছে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝোল হবে, সঙ্গে অল্প কিছু বেগুন ছিল সেটা দিয়ে দেবো। তোমরা অনেকেই বলেছো যে উচ্ছে আলু দিয়ে আবার কী কীভাবে মাছের ঝোল খায়, একবার একটু খেয়ে দেখো আমি যেভাবে করছি। হালকা রাঁধুনি জিরে ফোড়ন দিয়ে, কিছুই না বন্ধুরা, উচ্ছেটাকে হালকা করে ভেজে নিতে হবে, একদম হালকা, জাস্ট কয়েক সেকেন্ডের মতো নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। আলুটা ভেজে জল দিয়ে দাও, ভালো করে যখন টকবক করে ফুটবে তখন দেখো লঙ্কা, আজকে লঙ্কাটা কিন্তু বেটে দিয়েছি, অল্প কটা লঙ্কা ছিল, লঙ্কাগুলো লঙ্কাগুলো পুরো সরু সরু, ও আর কী করে কাটবো, বেটেই দিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, ওই তো ওইভাবে যখন জালটা উঠবে তখন ব্যাস মাছ দিয়ে দাও, উচ্ছে দিয়ে দাও, বেগুন দিয়ে দাও, তারপর ফোড়ন দিলেই হয়ে গেল। এদিকে দেখো মানে এতটা সুন্দর রোদ উঠেছে যে আর লোভ সামলাতে পারিনি, আচারের বয়মগুলো তাড়াতাড়ি করে বাইরে দিয়ে এলাম। এই দেখো, দেখেছো, বলেছিলাম না জাল যখন উঠবে তখন উচ্ছেটা দিয়ে দিতে হবে, সেই সঙ্গে বেগুনটাও দিয়ে দিয়েছি। উচ্ছে আর বেগুনে বেশি জাল দেওয়া যাবে না, বেশি জাল দিলেই উচ্ছে তেতো হয়ে যাবে। আর তুমি যদি হালকা করে জাল দিয়ে নামিয়ে নাও, উচ্ছেটা গলেও যাবে, তেতোও লাগবে না। এইদিকে দেখো রাতের জন্য কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি। গতকাল ছেলে বলেছে মানে লুচি খাবে আর ছোলা খাবে, তাই জন্যই ওর জন্যই আনা। খুব স্বাদপ্রিয় মানুষ, খাবারের স্বাদ খুব ভালো বোঝে। এদিকে দেখো আমার তরকারিতে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এই যে জিরে ভাজা যেটা আমি দিয়ে থাকি, এই হালকা একটু ভাজা জিরে তুলে রাখতে হবে ফোড়ন দেওয়ার সময়, সেটা বেটে দিয়ে দিলেই খাবারের টেস্ট কিন্তু মানে অত্যাধিক পরিমাণে বেড়ে যায়। তোমরা কিছু কেউ পারলে খেয়ে দেখো, শরীরের পক্ষেও ভালো আর খুব হেলদি। একদম সিম্পল রান্না, কোনো মশলা না, কিছু না, ঝাল না, ঝোল না, একদম সিম্পল রান্না। তো চলো আমার রান্না বান্না কমপ্লিট, অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে। এবার কি ঘরের কাজগুলো, প্রথমে যে রান্নাঘর থেকে শুরু করছি। রান্নাঘরে বাসনগুলো মাজবো। কেন মাজছি বাসন বলো তো আজকে সব বাসন? আজকে যিনি কাজে আসেন তিনি আসবেন না, কারণ তার মেয়েকে নিয়ে সে হসপিটালে যাবে। তার মেয়ে অন্তঃসত্ত্বা, তাকে নিয়ে যাবে হসপিটালে। চলো ঠিক আছে, এটুকু তো প্রোভাইড করতেই পারি, তাই না? এটুকু তো বুঝতেই হবে। এই জন্য তার আজকে দুপুরের ছুটি। তো সেই কাজগুলো আমিই করছি, তাতে করে কাজ করে নিচ্ছি। ওদিকে আবার ব্যস্ত রয়েছি যে আরও অনেক কাজ করতে হবে, আরও তো বাদবাকি কাচাকাচি, ধোয়াধুয়ি, মোছামুছি সব কিছু এখনও পড়ে রয়েছে, সেগুলোও করতে হবে। তা রান্নাঘরটা পরিষ্কার করে না বেরালে মনটা খচখচ করবে। রান্নাঘরটা ক্লিয়ার করে যাওয়া মানে তোমার বলতে পারো অনেকটা হালকা হয়ে যাওয়া। রান্নাঘর পরিষ্কার থাকলে আমাদের মেয়েদের মনে কিন্তু একটা আলাদাই শান্তি বিরাজ করে, কি তাই না? কিন্তু রান্নাঘর নোংরা থাকলে ঘুম তো আসবেই না, কতক্ষণে পরিষ্কার করবো সেই চিন্তা কিন্তু খেয়ে মরে যে না রান্নাঘর এখনও পরিষ্কার হলো না। রান্নাঘরটা আজকে পরিষ্কার করে নিচ্ছি প্রথমে। এই দেখো রান্নাঘর প্রায় পরিষ্কার হয়ে গেছে। এবার কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সেটা না শেয়ার করলে কী করে হবে। রান্নাঘর আমার পরিষ্কার, ওভেন পরিষ্কার করে নিয়েছি, চারিদিকে বেশ চকচক করছে। এদিকে দেখো বাসন মাজা হয়ে গেছে, নিচে বাসন উপরে বাসন, বাসন কমপ্লিট। এবার কী কী রান্না করেছি চলো একটু দেখে নিই। এই যে ভাত, এই যে আগের দিন সেই মাংস রয়েছে সেটা একটু জল দিয়ে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। কষা মাংস ছিল তো, ঝোল তো ছিলই না, একটু ঝোল ঝোল করে নিয়েছি। আর অল্প একটু শাপলা রয়েছে, বাবা আর ছেলে খেয়ে গেছে, ওইটুকু খাবো আমি। এই যে মাছের ঝোল, আর তেমন কিচ্ছু করিনি। আর এই দেখো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি রাতের জন্য, একটু গরম জল করে, উষ্ণ গরম জল তার মধ্যে ভিজিয়ে রেখেছি, এতে না ভালো ভেজে। চলো এবার বাদবাকি কাজগুলো করে ফেলি। আর বাদবাকি কাজগুলো করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্পও করি, কয়েকটা comment শেয়ার করার আছে, চলো সেগুলো করে ফেলি।
অর্ঘ্য লাভলি লাইফ থেকে বলছে, খুব সুন্দর দিদিভাই, তুমি খুব সুন্দর, পাশে থেকেও বন্ধু হলাম। অবশ্যই পাশে থাকবো, একে অপরের পাশে থেকে আমরা এইভাবেই এগিয়ে যাব। আর আমার ভিডিওটা তোমার ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা ছোট্ট বোন তৃষ্ণা শর্টস, সে লিখেছে, খুব সুন্দর দিদি, thank you বোন ভালো লাগার জন্য। তুমিও খুব ভালো ভালো শর্টস করো, আমি দেখেছি, আমারও খুব ভালো লাগে। আর একটা comment তোমাদের সঙ্গে শেয়ার করছি, রান্না ও রোদ্দুর, অনেক শুভকামনা রইল। Thank you দিদিভাই, তুমি আমার লাইভে এসেছিলে, আমার খুব ভালো লেগেছে তোমার সাথে কথা বলে, আর তুমি যে আমার ভিডিও দেখে comment করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো, তাহলে কিন্তু আমি আরও তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। আর সত্যি কথা বলতে এখানে কিন্তু কেউ একা এগাতে পারবে না, সবার কাছে সবার পাশে সবাইকে থাকতে হবে, তাই না? তবেই আমরা একে অপরের সঙ্গে এগিয়ে যেতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, কমেন্টগুলো শেয়ার করলাম। এই দেখো কাছাকাছি কমপ্লিট, এবার স্নান সেরে চলে যাবো সোজা বাইরে। কাছাকাছি করে স্নান সেরে একবারে চলে এসেছি বাইরে জামা কাপড় নিয়ে। কি দারুণ রোদ উঠেছে না, রোদ দেখে না এখন সত্যি কথা বলতে লোভ লাগে। কেন বলো তো, প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, সকালে রোদ তো দুপুরে বৃষ্টি, দুপুরে বৃষ্টি তো আবার একটু রোদ, আবার বৃষ্টি। কিন্তু আজকের দিনটা খুব বেশ ঝলমলে ছিল। রোদটা দেখে এত ভালো লাগছিল যে তাড়াতাড়ি স্নান করে জামা কাপড়গুলো কেচে ঘরে চলে এসেছি। আর এই কাজটা বাকি, কি কাজ? বোতলে জল ভরা। এই কাজটা না মনেই থাকে না, মা তো সব রেডি করেই রাখতো, এখন সেটা হচ্ছে না, আমিই করছি। মনে থাকে না তবুও মনে করে করছি। অবশেষে সব কাজ শেষ হয়েছে, ঘরে এসে বেশ একটু ফ্রেশ হয়ে একটু ক্রিম মেখে নিজেকে একটু পরিপাটি করে মাথাটা আঁচড়ে, মানে চুলটা আছে রেডি করে নিচ্ছি। ব্লগটা এই পর্যন্তই রাখছি, আর বড় করছি না। ভালো লাগলে subscribe করো। বাই।